আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। দেখুন কত সুন্দর মটর কলাই গাছগুলো হয়েছে, ফুলগুলো এত সুন্দর লাগতেছে। এই গাছগুলো দেখতেই ভালো লাগে, অসাধারণ লাগে। যদিও এই গাছগুলোর আবিধানিক নাম আমি আসলে বাংলায় খুঁজে পেলাম না। আমাদের এলাকায় এগুলো জগ কালাই নামে পরিচিত, অন্যান্য এলাকায় যে কী নামে পরিচিত তা জানি না। এগুলো এক ধরনের মটর পদ্ধতি। আর ইংলিশে এগুলোর নাম বিভিন্ন ধরনের নাম দেখলাম, যে টিক বিন, হর্স বিন, আবার দেখলাম যে ব্ল্যাক বিন। দেখুন আসলে কতটা সুন্দর হয়েছে, জমির ধার দিয়ে লাগানো হয়েছে। আমি আলু তোলার জন্য আসছিলাম জমিতে, আলু তুলতে এসে দেখি যে গাছগুলো খুব সুন্দর হয়েছে জমির ধার দিয়ে, এবং ফুলও চলে আসছে। ফুলগুলো সহ দেখতে এত সুন্দর লাগতেছে, না একটা রো হয়েছে আর কি। এই গাছগুলো আসলে দেখতেই ভালো লাগে, গাছগুলোর পাতাগুলো খুব সুন্দর লাগে দেখতে। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করবেন ও শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দেবেন।